আসসালামু আলাইকুম, welcome to my channel কি করো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর ভিডিও দিচ্ছি। ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হইল আমি খুব হ্যাপি, কারণ আমি আশা করি নাই আমি এতগুলা গিফট একসাথে পাবো আমার হাজবেন্ডের কাছ থেকে। ওকে আসলেই thanks, ও আমাকে এতগুলো গিফট একসাথে দেওয়ার জন্য। মেনলি রোজার ঈদে দেখা যায় হইল ঈদের শপিং, অনেক মজা, অনেক হাদিয়া তোফা পাওয়া যায় হাজবেন্ডের কাছ থেকে। তো আমি ভাবি নাই যে কোরবানি ঈদেও পাওয়া যাবে। তো আমার বিয়ে হয়েছে 6 বছরের মতো। তো আমি রিসেন্টলি ওকে বললাম যে হ্যাঁ আমাকেও দিতে পারো হাদিয়া তোফা, কিন্তু আমি যেগুলো যেগুলো চাই। ও বলছে it's okay, তুমি কি কি চাও তুমি বলো। আমি ওকে র্যান্ডমলি বলছি যে আমার কফি, পারফিউম, একটা স্নিকার্স এগুলো লাগবে, আমার ফেভারিট একটা ধরনের বিস্কুট আছে এইগুলো। তো ওকে নর্মালি বললাম, আমি ভাবি নাই যে ও আমাকে দিবে, বাট আল্লাহকে thanks, ও আমাকে সবগুলো জিনিস গিফট সারপ্রাইজ এনে দিছে। হ্যাঁ আমি বলে দিছি ওকে যে আমার কি কি পছন্দ, কারণ আমরা যাই হোক মেয়ে মানুষ, ছেলেদের সব কিছুই পছন্দ হয় না। সারপ্রাইজ মাঝে মাঝে নিয়ে আমরা শক খেয়ে যাই, কারণ আমাদের সব কিছু পছন্দ হয় না ওদের জিনিস। কিন্তু যখন আমাদেরই সিলেক্ট করা জিনিস আমাকে গিফট করে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আমাকে সব কিছুই গিফট করলাম। I am so happy. আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করতেছি। সবার আগে আমি আমার কফি দিয়ে শেয়ার করি। আমি ওকে বললাম যে আমি কফি চেঞ্জ করব, নেসলে আর খাবো না, আমি এখন এই ব্র্যান্ডের কফিটা খাবো। পরে ও আমাকে কিনে দিল, কিছুই বললো না। ও কিন্তু নেসলে খায়, ও কিন্তু এইটা খায় না। ওই যে বিশেষ করে ও খুব পছন্দ করে যে হলো কফি মেট সহ যেটা থাকে সেটা, কারণ হইলো ও জাস্ট দেয় খায়। আর আমি বললাম না, আমি এখন ডিফারেন্ট কিছু টেস্ট করতে চাই। আলহামদুলিল্লাহ। তারপর আমাকে পারফিউমটা দিল, স্মেলটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এরপর হলো আমাকে ও বিস্কুট কিনে দিছে। এই যে আমার এটা খুবই ফেভারিট বিস্কুট। আমি এটা প্রতি মাসেই বাজার করালে আমার জন্য আনাই, যে আনাবা। আমি অলরেডি একটা প্যাকেট খুলছি, খুলে খাওয়া শুরু করছি। আলহামদুলিল্লাহ ও আমাকে, আলহামদুলিল্লাহ আমি আসলে অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে এত কিছু একসাথে, আলহামদুলিল্লাহ। আর হলো ওকে বললাম যে জুতা কিনে দিতে, কারণ আমার আগেরটা নষ্ট হয়ে গেছে। ও আমাকে জুতাও কিনে দিছে। এই যে আমি আসলে অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আমার হাজব্যান্ডকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, দোয়া করি আমার সাথে থাকুক সারা জীবন আমরণ, এবং ওরকে ধৈর্য দান করুক যে আমি ওকে যেন চালাইতে পারি, <laughs> আলহামদুলিল্লাহ। তাছাড়াও আমি আজ থেকে দুদিন আগে, দুদিন না একদিন আগে আমার বান্ধবীর সাথে দেখা করতে গেছিলাম, আমার কলেজ ফ্রেন্ড। আমি আসলে ওকে কালকে দেখা করে এসে, গতকালকে দেখা করে এসে আজকে আমি ওকে অনেক মিস করতেছি। ও আমাকে অনেক কিছু গিফট করছে। ওর বাসায় গেলাম, ও আমাকে অনেকগুলো হাদিয়া তোফা দিছে, ও আমাকে শোপিস দিছে, ও আমাকে চকলেট দিছে, ডেয়ারি মিল্ক সিল্ক খাওয়া পাওয়ার সাথে সাথে আমার মেয়ে আর আমি শেয়ার করে খেয়ে ফেলছি, হাজব্যান্ডকে পরে একটুখানি দিছি। তো এরপরে আমাকে আরও অনেক হাদিয়া তোফা দিছে, আমার মেয়েকেও দিছে। তার মধ্যে সবচেয়ে বেস্ট হাদিয়া তোফা লাগছে আমার কাছে এই যে ও বইটা দিছে। এর মধ্যে বড় বড় সূরাগুলা আছে আর 30 পারাও আছে। আলহামদুলিল্লাহ, সত্যি কথা এইটা পেয়ে আমি আরো বেশি খুশি হয়েছি, because আমি এরকম পাতলা একটা চাচ্ছিলাম যেটা আমার যখন ইচ্ছে যখন যেখানে সেখানে নিয়ে যেতে পারবো, পড়তে পারবো। আলহামদুলিল্লাহ, আমি এটাও একটা গিফট পেয়েছি আমার বেস্ট ফ্রেন্ডের কাছ থেকে, আমার কলেজ ফ্রেন্ড। আমি ওকে অনেক মিস করতেছি। তাছাড়াও আমার একটা বেস্ট ফ্রেন্ড, ও অনেক দূরে থাকে আমার থেকে, এখন আমি থাকি মনে করো পৃথিবীর এই কোনায়, ও থাকে পৃথিবীর পুরো উল্টা পাশে। তো ওর সাথে কথাবার্তা হয়, ও ইনশাআল্লাহ কিছুদিন পর মা হতে যাবে, ওর জন্য দোয়া করবেন। আমি ওকে অনেক মিস করতেছি। আসলে কি, ওই ছোটবেলার বান্ধবীগুলাকে মিস করার মানে কি জানেন? মানে হলো আমি নিজেকে হারাই ফেলতেছি, ওই ছোটবেলার আমি হারাই ফেলতেছি আমাকে, মেবি তাই, মানে আমি আমার নিজের ছোটবেলার ফৌজিয়াটাকে হারাই ফেলতেছি, তাই এই কারণে আমি আমার অতীতের ফ্রেন্ডগুলোকে এত মিস করতেছি। আমি ওদের জন্য দোয়া করি ওরা যেন অনেক ভালো থাকে, ওদেরকে যেন আল্লাহ সত্যি অনেক নেক হায়াত দান করে, ওদের সব মনোকামনা পূরণ হয়, এটাই দোয়া করি আমার ফ্রেন্ডদেরগুলোর জন্য, সব ফ্রেন্ডদের জন্য। আমার সবগুলো ফ্রেন্ডকে অনেক মনে পড়তেছে। যদি নাম ধরে ধরে বলি তাহলে তো অনেক বড় লিস্ট হয়ে যাবে, কারণ আমার অনেক বান্ধবী, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো আমি চাইতেছি সবাই আমার বান্ধবীগুলা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই। আর আমি আজকে অনেক হ্যাপি, অফকোর্স আমার হাজব্যান্ড আমাকে এতগুলো হাদিয়া তোফা দিচ্ছে, তারপর একসাথে thank you ওকেও, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমাকে গিফট করতেছে। আপনাদের দিনগুলা কেমন যাচ্ছে? এই দিনগুলাতে আপনারা কি কি করতেছেন? সামনে ইনশাআল্লাহ কোরবানি ঈদ, তো ঈদ উপলক্ষে আপনারা কি কি করতেছেন আমাকে ঠিক কমেন্টে জানায়েন। আর আমি ইনশাআল্লাহ কোরবানি ঈদে কি কি করতেছি, ফ্যামিলির সাথে কেমন থাকতেছি দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকেন।